Welcome বন্ধুরা, চলুন আমরা আজকে একটা গল্প শুনে আসি। খরগোশ এবং কচ্ছপের গল্পের সাথে আমরা সবাই কম বেশি পরিচিত। নতুন করে আর একবার আমরা পরিচিত হই খরগোশ আর কচ্ছপের গল্পে। এক জঙ্গলে বাস করত এক খরগোশ এবং এক কচ্ছপ। তো দুষ্টমির ছলে তারা একদিন একে অপরকে বলল, বন্ধু চলো আমরা একটা রেস খেলি। যথারীতি তাদের রেস শুরু হলো। বনের সকল জীবজন্তু জানোয়ারকে ইনভাইট করা হলো। সেখানে আমন্ত্রিত ছিল বাঘ, ভাল্লুক, হাতি, শিয়াল, হরিণ, সব পশু পাখি একত্রিত হওয়ার পরে তাদের যথাসময়ে রেস শুরু হলো। খরগোশটা এক দৌড়ে অনেকটা পথ অতিক্রম করে একটা গাছের ছায়ায় গিয়ে বসে পড়লো। বসে পড়ার পরে পিছনে তাকিয়ে দেখলো যে কচ্ছপটার আসার অনেক বাকি। তথাপি যেই ভাবা সেই কাজ, সেখানে সে বিশ্রাম নিতে থাকলো এবং কচ্ছপটা হাতি হাতি পা পা করে তার জয়ের লক্ষ্যে পৌঁছে গেল। খরগোশ ওঠার পর দেখতে পেল যে কচ্ছপটা তার জয়ের লক্ষ্যে পৌঁছে গিয়েছে এবং সে মাথায় হাত দিয়ে সেখানেই বসে পড়ল। এটা দ্বারা আমরা বুঝতে পারি যে প্রস্তুতি নিয়ে ধীরগতি সম্পন্ন যারাই আছে সমাজে তারাই এগিয়ে যাবে। প্রকৃতপক্ষে কি এমনটা? তা কিন্তু নয়। বন্ধুরা, শুনে আসি আমরা, এর পিছনে আরো কিছু গল্প রয়ে গেছে। পরবর্তী গল্পটা শোনার জন্য আমরা চলে যাই দ্বিতীয় ধাপে। দ্বিতীয় ধাপে আবার যখন খরগোশটা হেরে গিয়েছে তখন খরগোশের মনে একটা জিদ তৈরি হয়েছে। সেই জিদ থেকে খরগোশ কচ্ছপকে বলল, বন্ধুরা চলো আবার আমরা একটা রেস খেলি। এই রেসে আমরা দেখা যাবে কে জয়ী হতে পারে। তো যেই ভাবা সেই কাজ, খরগোশ এবং কচ্ছপ তথাপি দ্বিতীয় দিনে তাদের রেস শুরু করলো। বনের সকল পশু পাখি আমন্ত্রিত, তারা আসার পরে দৌড় শুরু হলো। খরগোশ এক দৌড়ে তার জয়ের যে প্রান্ত আছে সেই প্রান্তে চলে গেল। এটা দ্বারা আমরা কি বুঝি? সমাজে যারা দ্রুত গতি সম্পন্ন তারাই জয়ী হবে, পিছিয়ে পড়ে থাকবে যারা ধীর গতি সম্পন্ন তারা না। বন্ধুরা, এর পরবর্তীতে আরো একটি গল্প রয়ে গেছে, যে গল্পটা আমাদের জীবনে অনেক কিছু শিখিয়ে দিয়ে যাবে। যখন এক এক ম্যাচে তারা জয়ী হয় এবং পরবর্তীতে তারা নির্ধারণ করে যে ট্রফি তো কারো হাতে যায়নি, ট্রফিটা একজনের কাছে যাওয়া উচিত। তো যেই ভাবা সেই কাজ, খরগোশ এবং কচ্ছপ নির্ধারণ করলো যে আমরা আরো একটা রেসে অংশগ্রহণ করব। তাদের এই রেসটার পথটা হবে একটু ভিন্ন। প্রথমে সমতল ভূমি থাকবে, তারপরে পানি থাকবে, তারপর আবার সমতল ভূমি। তো যেই ভাবা সেই কাজ, পরবর্তী দিন আবার রেসের আয়োজন করা হলো। বনের সকল পশু পাখি জীবজন্তু সেখানে উপস্থিত হলো। খরগোশ এবং কচ্ছপ দৌড় শুরু করলো। খরগোশ এক দৌড়ে গিয়ে সেই পানির সামনে বসে পড়লো, অর্থাৎ বড় একটা পুকুর, সেই পুকুরের পাড়ে বসে পড়লো।
কারণ পুকুর পার হওয়ার সাধ্য খরগোশের নেই। কচ্ছপটা হাঁটি হাঁটি পা পা করে আস্তে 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 সেই জায়গায় চলে আসলো। এসে দেখলো খরগোশটা বসে আছে। বসে থাকা দেখে খরগোশটাকে কচ্ছপ বলল, বন্ধু তুমি এখানে বসে আছো কেন? বলল, আমি তো পানি পার হতে পারি না, কিভাবে এই জায়গাটা পার হব? কচ্ছপ বলল, তাহলে একটা কাজ করো, তুমি আমার পিঠে উঠো, এই জায়গাটা আমি তোমাকে পার করে দিই। যেই ভাবা সেই কাজ, খরগোশটার কচ্ছপের পিঠে উঠলো। পিঠে ওঠার পরে কচ্ছপটা খরগোশকে নিয়ে পানিপথটা অতিক্রম করলো। অতিক্রম করার পর খরগোশ চিন্তা করলো, এই যে জায়গাটা যেখান থেকে আমি পার হতে পারতাম না, সেই জায়গাটা আমাকে পার করে দিয়েছে আমার বন্ধু, তাহলে বাকি যে পথটা আছে এই পথটা আমি বন্ধুকে নিয়ে পার হয়ে যাই। তখন খরগোশ কচ্ছপকে তার কাঁধে নিয়ে জয়ের লক্ষ্যে পৌঁছে যায় এবং দুজনে একসাথে জয়ী হয়। এ দ্বারা আমরা কি বুঝি? আমরা যখন কোনো কাজ করব তখন সবাই সংঘবদ্ধ হয়ে একটা টিমে কাজ করব। আমরা যখন সবাই সংঘবদ্ধ হয়ে কাজ করব তখন কাজটা সুন্দর হবে এবং আমাদের সবার জন্য সহজ হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।